সেনাবাহিনীর অভিযানে চন্দনাইশের হাশিমপুর সৈয়দাবাদ এলাকার একাধিক মাদক মামলার আসামি মাদক কারবারি মোহাম্মদ আব্দুর রহমান ইয়াবা ট্যাবলেট ও নগদ অর্থসহ আটক। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড উত্তর হাশিমপুর সৈয়দাবাদ আলী আহমদের বাড়ি এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী অভিযান পরিচালনা করে এক হাজার পঁয়ষট্টি পিস ইয়াবা ট্যাবলেট ও নগদ আশি হাজার নয়শত বিশ টাকা সহ কুখ্যাত একাধিক মাদক মামলার আসামি মাদক কারবারি মোহাম্মদ আব্দুর রহমান ইয়াবাকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার দিবাগত রাতে বুধবার উনিশ ফেব্রুয়ারি রাত সাড়ে বারোটা থেকে রাত দুইটা পর্যন্ত চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড উত্তর হাশিমপুর সৈয়দাবাদ আলী আহমদের বাড়ি এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত মেজর ফজলে রাব্বি এর নেতৃত্বে একদল সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করেন। জানা যায়, দীর্ঘদিন ধরে কুখ্যাত একাধিক মাদক মামলার আসামি মাদক কারবারি মোহাম্মদ আব্দুর রহমান এই মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে। গোপন সংবাদের ভিত্তিতে তার বাড়িতে পরিচালিত অভিযানে ইয়াবা ট্যাবলেট ও নগদ অর্থসহ কুখ্যাত মাদক দ্রব্য কারবারি মোহাম্মদ আব্দুর রহমানকে তার বাড়ি থেকে আটক করা হয়। পরবর্তীতে তাকে চন্দনাইশ থানায় হস্তান্তর করা হয়। গ্রেপ্তারকৃত মোহাম্মদ আব্দুর রহমান উপজেলার হাশিমপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড উত্তর হাশিমপুর সৈয়দাবাদ আলী আহমদের বাড়ি মৃত হাজি আল আহমদের ছেলে। চন্দনাইশ থানার ওসি তদন্ত যুযুৎসু যশ চাকমা জানান, মাদক কারবারি আব্দুর রহমানকে থানায় হস্তান্তরের পর তার বিরুদ্ধে মামলা রুজু শেষে আজ বুধবার উনিশ ফেব্রুয়ারি সকালে আদালতে প্রেরণ করা হবে। উল্লেখ্য, তার বিরুদ্ধে এর আগেও থানায় একাধিক মাদক মামলা রয়েছে।